I believe I can fly.
Welcome back. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো বর্তমান সময় কিন্তু এই ধরনের যে রিলসগুলো, ফ্লাইং ভিডিওগুলো, এগুলো অনেকটা ট্রেন্ডিংয়ে। আর এগুলো অন্যান্য ওয়েবসাইটের মাধ্যমে করতে গেলে অনেকটা সমস্যা ফেস করতে হয় বা মেকিং করতে পারেন না। তো তাদের মূলত আজকে এই ভিডিও দেখাবো। এটা সকল অ্যান্ড্রয়েড ডিভাইস দিয়ে আপনি খুব সহজে করতে পারবেন। ওকে, তো এর জন্য আমরা আমাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করব। ওপেন করার পর এটা আপনি অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। ওকে, ক্রোম ব্রাউজারতেও করতে পারবেন, যেটা খুবই ইজি ওয়েতে আমি দেখিয়ে দেবো। তো এখান থেকে আসার পর আমরা গুগল সার্চে ক্লিক করবো। এখান থেকে টাইপ করবো পিআইএক্স ভার্স, ওকে, পিক্সভার্স এআই অথবা ডট এআই যেটা লিখেন এখানে শুধু পিক্সভার্স লিখে চলে আসবে। এখানে সর্বপ্রথম যে ওয়েবসাইটে দেখতে পারবেন এটার উপরে ক্লিক করবেন। Okay, app dot Pixverse dot A I, আমরা এটার উপরে একটা ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার সামনে এরকম অপশন চলে আসবে। ওকে, এখানে আপনার ফার্স্ট টাইম আপনার ফোনে লগ ইন থাকে গুগল অ্যাকাউন্ট দিয়ে কানেক্ট করবেন। কানেক্ট করলে রেগুলার কিছু ক্রেডিট ফ্রিতে পাবেন। যেমন আমার উপরে অ্যাকাউন্টে চল্লিশ ক্রেডিটের মতো আছে, রেগুলার হচ্ছে রিফ্রেশ করলে আপনি রেগুলারলি পাবেন। ওকে, তো এরপর এরকম ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে আমরা টেমপ্লেট নামে একটা অপশন দেখতে পাচ্ছি, জাস্ট টেমপ্লেটের উপরে ক্লিক করব। টেমপ্লেটের উপরে ক্লিক করার পর এখান থেকে আমরা হচ্ছে ইফেক্ট সিলেক্ট করব, যেটা আমরা কিছুটা নিচে গেলে আমি আপনাদেরকে অনেক সময় কারো নিচে থাকতে পারে, উপরে থাকতে পারে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন I believe I can fly. Okay, just আমরা এটার উপরে ক্লিক করবো, ইফেক্টের উপরে। তো ইফেক্ট এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। দেন এখানে ইমেজ নামে একটা অপশন দেখতে পারবেন, সরি আপার আইকন, অর্থাৎ এখানে আমাদের ইমেজ অ্যাড করতে হবে। তো আপার আইকনে ক্লিক করবো এবং আমরা আমরা একটি ইমেজ নিয়ে নিব। ওকে, আমি গ্যালারি থেকে একটা ইমেজ নিয়ে নিচ্ছি, তারপর ডান অপশনে ক্লিক করতেছি এবং এটা এখানে আপলোড হয়ে যাবে। জাস্ট দেখতে পাচ্ছেন লোড হচ্ছে। ওকে, আপলোড হয়ে গেলে এখানে ইমেজটা দেখতে পাবেন। দেন এখানে ক্রিয়েট অপশন দেখতে পাবেন। এখানে আমাদের বলছে বিশ ক্রেডিটের মতো প্রয়োজন হবে, যেটা আমাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু বিশ ক্রেডিটের মতো মাইনাস হয়, আর বিশ ক্রেডিট আছে। আপনি রেগুলার এখানে দুইটা ভিডিও অনায়াসে তৈরি করতে পারবেন। ওকে, এবং নেক্সট পেজে চলে গেলে এখানে দেখতে পারবেন যে your video is generating, এবং জাস্ট আমাদের ওয়েট করতে হবে। এখানে পাঁচ থেকে দশ সেকেন্ড বা এরকমটা সময় নিয়ে থাকে একটা ভিডিও জেনারেটের ক্ষেত্রে। ওকে, পূর্বে আমার আরও অনেক ধরনের ভিডিও এগুলো জেনারেট করা ছিল। ওকে, তো আমরা যেটা করতে যাচ্ছি জাস্ট সর্বপ্রথম উপরে লেটেস্ট যে ভিডিওটি এটা, ওকে, এবং বর্তমানে এটা খুবই ট্রেন্ডিং। আমরা আমাদের জাস্ট আমরা লাইভে আমরা এটা রেজাল্ট দেখবো। এখানে সাউন্ড সহকারে আছে, তো জাস্ট দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ভিডিও এবং এটা কিন্তু ফ্লাইং করছে। ওকে, এবং এইটা আমরা যদি অন্য ওয়েবসাইটের মধ্যে করতে চাই সেক্ষেত্রে অনেক সময়ের ব্যাপার। ওকে, তো ভিডিওটি কমপ্লিট হলে ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ওকে, এরপর হচ্ছে ওয়াটারমার্কে, যেহেতু আমরা ফ্রিতে আছি। এরপর এখান থেকে ভিডিওটিকে সেভ করার জন্য মোর অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি আপনার ফাইলটিকে সিলেক্ট করে দেবেন। তাহলে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফাইল সেভ হচ্ছে। ওকে, তো ফাইল সেভ হয়ে গেছে। এইভাবে আপনি খুব সহজেই এখান থেকে ভিডিও জেনারেট করতে পারেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।